স্বামী তাকে তাড়িয়ে দিল কারণ সে এমন যমজ সন্তানের জন্ম দিয়েছিল যারা তার মতো দেখতে ছিল না। আর দশ বছর পর প্রকাশ পেল সেই মর্মান্তিক সত্য। আপনাদের সবার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধা ও শান্তি, যিনি ছিলেন সহনশীলতা ও ক্ষমার প্রতীক, আর আমাদের অন্তর সবসময় তার প্রতি সশ্রদ্ধ থাকে। খাদিজা তার জীবনের সবচেয়ে বড় মুহূর্তটি উদযাপন করছিলেন, কিন্তু এটি এমন এক দুঃস্বপ্নে পরিণত হতে যাচ্ছিল যা তিনি এর আগে কখনো অনুভব করেননি। শহরের এক বড় হাসপাতালে সাত বছরের বিবাহিত জীবনের পর, যা তিনি ভালোবাসা ও স্বপ্ন দিয়ে ভরে তুলেছিলেন, তিনি যমজ পুত্র সন্তানের জন্ম দিলেন। শিশুরা ছিল পুরোপুরি সুস্থ, কিন্তু তাদের চেহারা এক ভয়াবহ রহস্য ফাঁস করে দিচ্ছিল যা খাদিজা জানতেন না। তার স্বামী সামি, যাকে তিনি মন প্রাণ দিয়ে ভালোবাসতেন, প্রসব কক্ষে প্রবেশ করে এক মূর্তির মতো দাঁড়িয়ে গেলেন। তিনি শিশুদের দিকে তাকালেন, তারপর খাদিজার দিকে এমন চোখে তাকালেন যা সন্দেহ ও ক্রোধে ভরা ছিল, যা তিনি আগে কখনো দেখেননি। প্রথম শিশুটির সাথে তার স্পষ্ট মিল ছিল, কিন্তু দ্বিতীয়টি ছিল সম্পূর্ণ ভিন্ন। তার মুখমণ্ডল যেন অন্য কোনো গল্প বলছিল। সামি একটিও কথা না বলে কক্ষ থেকে বেরিয়ে গেলেন। হাসপাতালের উষ্ণতা সত্ত্বেও খাদিজা ঠান্ডা আর ভয়ে কাঁপছিলেন। তার মনে সন্দেহ বিষের মতো ঢুকতে শুরু করল। প্রশ্নগুলো উত্তর ছাড়াই জমা হতে থাকল। দ্বিতীয় শিশুটির বাবাকে? আমার স্ত্রী কি আমার সাথে প্রতারণা করেছে? আমি কি এত বছর ধরে বোকা ছিলাম? সেই রাতে স্বামী বাড়ি ফেরেননি। খাদিজা তাকে ডজন খানিকবার ফোন করেছিলেন, কিন্তু প্রতিবারই সে কেটে দিত। কি ঘটেছে তা বোঝার জন্য তিনি প্রতিটি মুহূর্ত মনে করার চেষ্টা করতে লাগলেন। নিজের স্মৃতিতে এমন কোনো বিশ্বাসঘাতকতার খোঁজ করলেন যা ঘটেইনি। তিন দিন পর যখন তিনি ফিরলেন, তখন তিনি সেই মানুষটি ছিলেন না যাকে খাদিজা বিয়ে করেছিলেন। তার কণ্ঠস্বর ছিল বরফের মতো ঠান্ডা এবং তার দৃষ্টি ছুরির ফলার মতো হৃদয় বিদীর্ণ করছিল। ভালোবাসায় ভরা তাদের বাড়িতে, যা এখন মানসিক যুদ্ধের ময়দানে পরিণত হয়েছিল, তিনি খাদিজাকে নির্মম অভিযোগে বিদ্ধ করলেন।
তিনি এমন কঠোর কথা বলেছিলেন যা খাদিজা তার নিকৃষ্টতম স্বপ্নেও কল্পনা করেননি। কোনো ব্যাখ্যা শোনার আগেই তিনি তাকে বিশ্বাসঘাতকতার অভিযোগে অভিযুক্ত করলেন। খাদিজা তীব্রভাবে কাঁদতে লাগলেন, বোঝানোর চেষ্টা করলেন যে তিনি কিছুই করেননি, কিন্তু স্বামী জেদ ধরে রইলেন যে সে মিথ্যা বলছে। খাদিজা তাকে বোঝানোর চেষ্টা করলেন যে চেহারার পার্থক্য জিনের কারণে হতে পারে, যা চিকিৎসা বিজ্ঞানে পরিচিত। কিন্তু সে চিৎকার করে উঠল, আমার বুদ্ধিমত্তা নিয়ে উপহাস করো না, সবকিছু আমার চোখের সামনে স্পষ্ট। তার বাবাকে? সে কাচের দেয়ালের ওপার থেকে ঘৃণা আর বিরক্তি নিয়ে তার সন্তানদের দিকে তাকিয়েছিল, কাছে যেতেও চাইছিল না।
সামির মা ফাতিমা স্বভাবত এক কঠোর মহিলা ছিলেন। খবর শুনে তিনি অনুমতি ছাড়াই বাড়িতে এসে চিৎকার ও অপমানে স্থানটি পূর্ণ করে তুললেন। তিনি খাদিজাকে বললেন যে সে একজন চরিত্রহীনা, তার বাবা মা তাকে ঠিকমতো লালন পালন করেননি এবং সে তাদের পরিবারের যোগ্য নয়। তার কথাগুলো তীরের মতো আত্মাভেদ করছিল। প্রসবের পর দুর্বল এবং শারীরিক ও মানসিক যন্ত্রণায় ভুগতে থাকা খাদিজা কাঁপানো কণ্ঠে নিজেকে রক্ষা করার চেষ্টা করলেন, কিন্তু কেউ তার কথা শুনছিল না। সামি এক কোণে চুপ করে বসেছিল, মাথা তুলছিল না, তার স্ত্রীকে রক্ষা করছিল না। তার মা তাকে পুতুলের মতো চালাচ্ছিলেন, তার মাথায় বিষ ও সন্দেহ ভরে দিচ্ছিলেন। এক সপ্তাহ ধরে এই অসহনীয় মানসিক যন্ত্রণা ভোগের পর সামি দুটো ব্যাট নিয়ে এলো। সে খাদিজাকে সরাসরি বলল, আগামীকাল বিচারকের সামনে আমি তোমাকে তালাক দেব। খাদিজা দুঃখিত কণ্ঠে জিজ্ঞেস করলেন, আর শিশুরা? সে বলল, তাদের ভাগ্য নিয়ে আমি চিন্তিত নই, তুমি তাদের নাও এবং তোমার বাবা মায়ের কাছে চলে যাও।
ভেঙে যাওয়া মন নিয়ে খাদিজা তার পৈতৃক বাড়িতে ফিরে এলেন। তার বাবা মা মাহমুদ ও সারা তাকে ভালোবাসা দিয়ে গ্রহণ করলেন, তবে গভীর উদ্বেগ নিয়ে। শুরুতে তারা খুব বেশি প্রশ্ন করলেন না, কারণ তারা জীবনের কঠোরতা জানতেন। কিন্তু সমাজ তাকে রেহাই দিল না। প্রতিবেশীরা তাকে নিয়ে কথা বলতে শুরু করল। যে নারীরা এক সময় তার বন্ধু ছিল, তারা দূরে সরে গেল। বাজার পর্যন্ত ইশারা ও ফিসফিসানি তার পিছু ছাড়ল। প্রতিটি দৃষ্টি যেন বলছিল, বিশ্বাসঘাতক, চরিত্রহীনা, সহানুভূতির অযোগ্য নারী। খাদিজা নিজেকে তার দুই সন্তানের সাথে ঘরে বন্ধ করে নিলেন। তাদের লালন পালন করতে লাগলেন এবং চারপাশের জগৎকে ভুলে যাওয়ার চেষ্টা করলেন। তার মা সারা খাবার ও ভালোবাসা নিয়ে তার কাছে আসতেন, কিন্তু খাদিজা তা ফিরিয়ে দিতেন। তিনি তার মাকে জিজ্ঞাসা করলেন, আমি কেন বেঁচে আছি? আমার পরিচিত সবাই ভাবে আমি বিশ্বাসঘাতক। আমার বাচ্চারা বড় হচ্ছে, আমি তাদের মা সম্পর্কে সত্যটা বলবো? তার মা তাকে জড়িয়ে ধরলেন এবং তার সাথে কাঁদলেন, কিন্তু যন্ত্রণা গভীর রয়ে গেল। দিনগুলো ভয়ঙ্কর ধীরে কাটতে লাগল। দশ বছর কেটে গেল এক ধীর গতির যন্ত্রণার মতো। খাদিজা এক বেসরকারি স্কুলের শিক্ষিকা হিসাবে কাজ শুরু করলেন। তার যন্ত্রণা সত্ত্বেও শিশুদের মন দিয়ে শেখাতেন। দুই শিশু বড় হল, একজনের নাম আলী, অন্যজন জিয়াদ। আলী দেখতে তার বাবা সামির মতো হয়েছিল, আর জিয়াদ তার নানা মাহমুদের মতো। খাদিজা কঠোর চেষ্টা করলেন যেন তারা সত্য না জানে, কিন্তু প্রশ্নগুলো সব সময় আসত। মা, বাবা কোথায়? কেন আমরা তাকে দেখতে পাই না? তিনি বিষণ্ণতা চেপে উত্তর দিতেন, তোমার বাবা দূরে আছেন, তবে তিনি তোমাদের দুজনকেই ভালোবাসেন। তিনি তাদের বড় কষ্ট থেকে রক্ষা করার জন্য মিথ্যা বলতেন। তিনি তাদের বলেননি যে তাদের বাবা তাদের অস্বীকার করেছে, তাদের মা বিশ্বাসঘাতকতার অভিযোগে অভিযুক্ত হয়েছিল এবং তাদের পরিবারের ভিত্তি ছিল মিথ্যা অনুমানের ওপর।
তৃতীয় বছরে তার বাবা মাহমুদ মারা গেলেন, খাদিজাকে একাই সংগ্রাম করার জন্য রেখে গেলেন। তার মা সারা ছিলেন তার সব, কিন্তু অষ্টম বছরে তিনিও চলে গেলেন। খাদিজা নিজেকে তার দুই সন্তানের সাথে পুরোপুরি একা পেলেন। এমন এক বোঝা বহন করছেন যা তাকে একাই বহন করতে হবে। কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি।
এক সাধারণ সকালে খাদিজা বাজারে গেলেন এবং তাকে দেখতে পেলেন স্বামী। তার পাশে একজন মহিলা এবং একটি ছোট শিশু ছিল। এক মুহূর্তের জন্য তার হৃদস্পন্দন থেমে গেল। তিনি জানতেন যে তাদের বিবাহ বিচ্ছেদের পর সে আবার বিয়ে করেছে, কিন্তু সামনাসামনি তাকে দেখা ছিল এক ধাক্কা। তিনি কাছে গেলেন না, শুধু দূর থেকে তাকে লক্ষ্য করলেন। তাকে খুশি দেখাচ্ছিল, তার দ্বিতীয় স্ত্রীর সাথে হাসছিল এবং তার ছোট সন্তানের প্রতি এমন স্নেহ দেখাচ্ছিল যা খাদিজা তার সাথে কখনো দেখেনি। এক তীব্র ব্যথা তার বুক ভেদ করল। এই মানুষটি যে তার দুই সন্তানকে অস্বীকার করেছিল, যে প্রমাণ ছাড়াই তাকে বিশ্বাসঘাতকতার অভিযোগে অভিযুক্ত করেছিল, সে এক সুখী জীবন উপভোগ করছে। সেই মুহূর্তে খাদিজা তার অমঙ্গল কামনা করেননি, কিন্তু তিনি চেয়েছিলেন যে একদিন সে সত্য জানুক। তিনি চেয়েছিলেন যে সে তার ভোগা যন্ত্রণার এক দশমাংশ হলেও অনুভব করুক। কিন্তু জীবন খুব কমই আপনার চাওয়া পূরণ করে। খাদিজা বাড়ি ফিরে বিছানায় বসে নীরবে কাঁদলেন। তিনি যা দেখেছিলেন তা কাউকে বললেন না। এটি তার হৃদয়ের গভীরে আরেকটি ভাঙা টুকরো হয়ে রয়ে গেল। বড় ছেলে আলী তেরো বছর বয়সে ঘটনাচক্রে সত্য জানতে পারল। সে ঘরের আলমারিতে পুরনো কাগজপত্র খুঁজছিল যখন সে তালাকের নথিগুলো খুঁজে পেল। নথিগুলো পুরনো হওয়ায় তার পড়তে অসুবিধা হচ্ছিল, কিন্তু সে মূল বিষয়টি বুঝতে পারল, তার বাবা তার মাকে তালাক দিয়েছে। কোনো স্পষ্ট কারণ ছাড়াই সে তার মাকে তালাক দিয়েছে। নথিতে সে কোনো কারণ খুঁজে পেল না, শুধু শুষ্ক আনুষ্ঠানিক শব্দ ছিল। সে তার মায়ের কাছে এসে বিষণ্ণ কণ্ঠে জিজ্ঞেস করল, মা, বাবা তোমাকে কেন তালাক দিয়েছিলেন? খাদিজা অনুভব করলেন যে তার পায়ের নিচে পৃথিবী ভেঙে পড়ছে। তার সন্তানদের সত্য থেকে রক্ষা করার চেষ্টা এক মুহূর্তে ভেঙে গেল। তিনি তার পাশে বসলেন এবং সাবধানে স্নেহভরে তাদের জন্ম, চেহারার পার্থক্য এবং অন্যায় অভিযোগের গল্প বলতে শুরু করলেন। তিনি বললেন, তুমি আর তোমার ভাই আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। তোমার বাবা যা করেছে তা ছিল অন্যায়, কিন্তু আমি তোমাকে পুরো সত্যটা বলবো, কারণ তুমি এখন বড় হয়ে গেছ। খাদিজা গভীর শ্বাস নিলেন এবং বললেন, আমার ছেলে, তুমি আর তোমার ভাই প্রকৃত যমজ, কিন্তু তোমাদের চেহারার মিল নেই, কারণ তোমার বাবা এই পার্থক্য মেনে নিতে পারেননি। তিনি আমাকে এমন বিশ্বাসঘাতকতার অভিযোগে অভিযুক্ত করলেন যা আমি করিনি। তিনি কোনো ব্যাখ্যা না শুনেই আমাকে তালাক দিলেন এবং ত্যাগ করলেন। আলী কাঁদতে শুরু করল এবং জিজ্ঞেস করল, কিন্তু মা, তুমি কি সত্যিই বিশ্বাসঘাতকতা করেছিলে?
খাদিজা দৃঢ়তার সাথে বললেন, না আমার ছেলে, না, আমি কারো সাথে বিশ্বাসঘাতকতা করিনি। তোমার বাবা ছিল নিষ্ঠুর এবং অন্যায়কারী, এবং দুঃখের বিষয় যে সে সত্য জানার কোনো সুযোগ দেয়নি। সেই মুহূর্তে আলী চিৎকার করে উঠল, তাহলে তুমি আমাকে আগে কেন বলনি? আমি অনুভব করতাম যে আমি আলাদা, অনুভব করতাম কোনো রহস্য আছে। আর এখন আমি বুঝতে পারছি যে আমার বাবা আমাকে ছেড়ে দিয়েছেন কারণ আমি তার মতো দেখতে নই। খাদিজা তার ছেলেকে জড়িয়ে ধরে তার সাথে কাঁদতে লাগলেন। তিনি বললেন, তুমি দোষী ন, তোমার মধ্যে কোনো ভুল নেই। ভুল তোমার বাবার হৃদয়ে ছিল, যা সত্যিকারের ভালোবাসার ক্ষমতা রাখত না। সেই রাতে আলী জানতে পারল যে তার মা দশ বছর ধরে যে ক্ষত বহন করছেন তা তার কল্পনার চেয়েও অনেক গভীর। এই প্রকাশের কয়েক সপ্তাহ পর আলী একটি ধারণা নিয়ে তার মায়ের কাছে গেল। সে বলল, মা, আমরা কি বৈজ্ঞানিক সত্য জানতে পারি যদি আমরা জেনেটিক পরীক্ষা করাই? খাদিজা অবাক হয়ে তার দিকে তাকালেন। তার ছেলে তার নির্দোষতা প্রমাণ করতে চেয়েছিল, একটি বাস্তব প্রমাণ পেতে চেয়েছিল যা বিশ্বকে বলবে যে তার মা কারো সাথে বিশ্বাসঘাতকতা করেননি। খাদিজা রাজি হলেন। তারা দুজন একটি বিশেষ ল্যাবরেটরিতে গেলেন। পরীক্ষাটি খুব ব্যয়বহুল ছিল না, কিন্তু অপেক্ষাটা ছিল ভয়ানক। দু সপ্তাহ পর ফলাফল এলো।
পরীক্ষায় স্পষ্টভাবে প্রমাণিত হল যে আলী এবং জিয়াদ প্রকৃত যমজ এবং উভয়ই খাদিজা ও সামির সন্তান। চেহারার পার্থক্য একটি পরিচিত জিনগত ঘটনা, যাকে বহু অ্যালিলিক বংশগতি বা মাল্টিপল অ্যালেল ইনহেরিটেন্স বলা হয়। কিছু যমজ পুরোপুরি মিলে যায়, আবার কিছু যমজ একে অপরের থেকে খুব আলাদা হয়। আলী ও জিয়াদের ক্ষেত্রে যা ঘটেছে তা সম্পূর্ণ স্বাভাবিক এবং এটি কোনো বিশ্বাসঘাতকতার প্রমাণ নয়। খাদিজা কাগজটি ধরে তীব্রভাবে কাঁদলেন। এখন তার কাছে প্রমাণ আছে, কিন্তু দশ বছরের যন্ত্রণার পর। আলী তার বাবাকে সত্য জানাতে চেয়েছিল। ন্যায় বিচারের আকাঙ্ক্ষা তাকে দগ্ধ করছিল। খাদিজা তাকে থামাতে চেয়ে বললেন, এখন আর লাভ কি? দশ বছর কেটে গেছে। কিন্তু আলী দীর্ঘ ছিল। সে মেডিকেল রিপোর্ট নিয়ে তার বাবার কাছে গেল। সামি যে এত বছর ধরে নিজেকে ভুক্তভোগী ভাবছিল, সে সত্য জেনে হতবাক হয়ে গেল। ফলাফলগুলো খুবই স্পষ্ট ছিল। সেই দুই সন্তানের পিতা। খাদিজা কখনোই তার সাথে প্রতারণা করেননি। তার সমস্ত অভিযোগ ছিল অজ্ঞতা এবং তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্তের ওপর ভিত্তি করে। সেই মুহূর্তে সামি ভেঙে পড়ল। সে বুঝতে পারল যে সে দশ বছর ধরে একটি মিথ্যার ওপর ভিত্তি করে জীবনযাপন করেছে। সে তার প্রকৃত সন্তানদের থেকে নিজেকে বঞ্চিত করেছে, তার সন্তানদের তাদের বাবার থেকে বঞ্চিত করেছে এবং একজন নির্দোষ নারীকে তার জীবন থেকে বঞ্চিত করেছে।
সে খাদিজার কাছে গেল এবং তার সামনে নীরবে বসে রইল। সে কোনো কথা বলতে পারল না। সে তার দিকে তাকাল, তার চোখে যা দশ বছরের কষ্টের গল্প বলছিল। সে রুদ্ধকণ্ঠে বলল, আমি দুঃখিত। কিন্তু খাদিজা তাকে কোনো উত্তর দিলেন না। তার ক্ষত ছিল এত গভীর যে শুধু একটি দুঃখিত শব্দে তা সেরে যাওয়ার ছিল না। সত্য জানার পর স্বামী খেতে বা ঘুমোতে পারছিল না। সে তার বিলাসবহুল বাড়িতে বসে থাকত, যা এখন তার কাছে মূল্যহীন মনে হচ্ছিল। তার দ্বিতীয় স্ত্রী তার পরিবর্তন লক্ষ্য করলেন, কিন্তু কারণ বুঝতে পারলেন না। সে সবসময় ভাবত, আমি কিভাবে এটা করলাম? কিভাবে আমার মাকে বিশ্বাস করলাম?
কেন আমি বোঝার চেষ্টা করলাম না? প্রতি রাতে সে তার সন্তানদের মুখ স্বপ্নে দেখত। আলী ও জিয়াদ তাকে ডাকছে, বাবা, কেন আমাদের ছেড়ে গেলে? সে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠত, অনুশোচনায় ভরা থাকত। সে তার একজন পুরনো বন্ধু, যার চিকিৎসা জ্ঞান ছিল, তার কাছে গেল। তাকে যমজ সন্তানের বংশগতি সম্পর্কে বলতে বলল। বন্ধুটি তাকে বোঝানোর চেষ্টা করল যে যা ঘটেছে তা খুবই স্বাভাবিক, যমজদের মধ্যে চেহারার পার্থক্য অস্বাভাবিক নয়। সে তাকে বলল, আরে সামি, তোমার পরিবার ধ্বংস করার আগে তোমার উচিত ছিল একজন ডাক্তারকে জিজ্ঞেস করা। সামি তার হৃদয়ে কঠিন আঘাত অনুভব করল। সে স্থির করল যে এই ক্ষতিপূরণ করার জন্য তাকে কিছু করতেই হবে। কিন্তু দশ বছরের কষ্ট আর অন্যায়ের প্রতিকার কিভাবে করা যায়? কিভাবে একজন নারীর হারানো নির্দোষতা ফিরিয়ে দেওয়া যায়? সামি একটি কঠিন সিদ্ধান্ত নিল। সে তার আইনজীবীর সাথে বিবাহ বিচ্ছেদ, অভিভাবকত্ব এবং ভরণ পোষণের বিষয়টি পুনর্বিবেচনা করার জন্য কথা বলতে বলল। সে খাদিজাকে ক্ষতিপূরণ হিসাবে বড় অঙ্কের অর্থ দিতে শুরু করল, কিন্তু টাকা সমস্যার সমাধান করতে পারে না। সে বহুবার খাদিজার বাড়িতে গেল, তার সন্তানদের সাথে দেখা করার চেষ্টা করল। আলী প্রথমে তাকে প্রত্যাখ্যান করত। ছেলেটি খুব রাগান্বিত ছিল, কিন্তু সামি হাল ছাড়ল না। সে প্রতি শুক্রবার আসত, দরজার সামনে দাঁড়িয়ে থাকত, ভেতরে যেত না, জোর করত না, শুধু হাতে লেখা চিঠি রেখে যেত। একটি চিঠিতে এসে তাদের বলল, আমি জানি আমি ক্ষমার যোগ্য নই, কিন্তু আমি তোমাদের জানাতে এসেছি যে তোমাদের মা একজন পবিত্র নারী। তোমরা আমার আসল সন্তান, আর আমি আমার ভুল স্বীকার করছি। আমি আশা করি একদিন তোমরা আমাকে সত্যিকারের বাবা হিসাবে মেনে নেওয়ার অনুমতি দেবে। খাদিজা চিঠিটি পড়লেন এবং কাঁদলেন, তবে সে তাকে ক্ষমা করেছে বলে নয়, বরং এই কারণে যে চিঠিটি তার সন্তানদের মনে একটি স্পষ্ট চিত্র এঁকে দিল, তাদের বাবা অবশেষে সত্য স্বীকার করেছেন। শপে একসাথে বসলেন। দশ বছর পর সামি তার ছেলেদের প্রথম দেখল। সে কাঁপছিল। তারা এখন বড় হয়ে গেছে, ছোট শিশু আর নেই। আলী দেখতে ঠিক তার বাবার মতো, আর জিয়াদ লম্বা এবং শক্তিশালী। সামি তাদের সামনে বসে কথা বলতে পারল না।
তারপর খাদিজা কথা বললেন, আমার ছেলেরা এখানে, তোমরা যা বলতে চাও তাকে বলো। আলী চাপা ক্রোধ নিয়ে বলল, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে তুমি আমাদের ছেড়ে চলে গিয়েছিলে। তোমার জিজ্ঞেস করা উচিত ছিল, তোমার আমাদের বিশ্বাস করা উচিত ছিল। জিয়াদ কেঁদে বলল, আমি সারা জীবন অনুভব করেছি যে আমি আলাদা, অনুভব করেছি যে আমাদের মধ্যে কিছু ভুল আছে। এইসব কষ্ট একটা মিথ্যে অভিযোগের কারণে হয়েছে। মা একা কষ্ট পেয়েছে, একা কাজ করেছে, আমাদের একা বড় করেছে, আর তুমি তোমার জীবন উপভোগ করেছ। সামি মাথা তুলতে পারল না। অনুশোচনা তাকে গ্রাস করছিল। খাদিজা তার ছেলেদের কাঁধে হাত রাখলেন, শান্তভাবে বললেন, যা ঘটেছে তা ঘটেছে, কিন্তু জীবন চলতে থাকে, আমাদেরও এগিয়ে যেতে হবে। সামি মাথা তুলে ভেঙে পড়া কণ্ঠে বলল, আমি আমার বাকি জীবন চেষ্টা করব আমি যা করেছি তা শুধরে নিতে। আমাকে শুধু একটি সুযোগ দাও। পরবর্তী সপ্তাহগুলো আগের চেয়ে অনেক কঠিন ছিল। সামি তার ছেলেদের সাথে সময় কাটাতে শুরু করল। তারা একসাথে সিনেমা দেখতে গেল, একসাথে খেলল, তাদের জীবন নিয়ে কথা বলল। আলী তার বাবাকে মেনে নিতে ধীর গতিতে এগোচ্ছিল, কিন্তু সে দেখতে পাচ্ছিল যে সামি সত্যিই কষ্ট পাচ্ছে। জিয়া দ্রুত ক্ষমা করে দিল, কিন্তু সহজে ক্ষমা করার জন্য নয়, বরং সে তার আসল বাবাকে জানতে চেয়েছিল। সামি তাদের একটি উন্নতি স্কুলে ভর্তি করিয়ে দিল, তাদের শিক্ষার খরচ বহন করল, তাদের ভবিষ্যতের স্বপ্ন পূরণে সাহায্য করল।
খাদিজা পরিবর্তন লক্ষ্য করলেন। তিনি তার ছেলেদের বাড়িতে ফিরে আসতে দেখলেন, তাদের বাবা সম্পর্কে এমন স্নেহ নিয়ে কথা বলতে দেখলেন যা তিনি আশা করেননি। তিনি ভয় পেয়েছিলেন যে তার ছেলেরা যে বাবাকে ত্যাগ করেছে তাকে ঘৃণা করবে। কিন্তু বছরগুলো চেষ্টা আর সত্যিকারের অনুশোচনা পরিস্থিতি বদলে দিল। এক রাতে আলী তার মায়ের কাছে এসে বলল, মা, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। সে যোগ্য বলে নয়, বরং ঘৃণা আমার দিনগুলোকে খেয়ে ফেলবে, যেমনটা আমার বাবার দিনগুলোকে খেয়েছে। খাদিজা তীব্রভাবে কাঁদলেন, কিন্তু এবার এই কান্না ছিল বিজয়ের অশ্রু। ক্ষমা সহজে আসেনি, কিন্তু তা এসেছিল। আরও এক বছর কেটে গেল। খাদিজার কাছে একটি অপ্রত্যাশিত দেখাশোনা এলো। সামি একা এসেছিল। তারা বসার ঘরে বসলেন। সেখানে কোনো শিশু ছিল না। সে তাকে বলল, আমি জানি তোমার কাছে কিছু চাওয়ার যোগ্যতা আমার নেই, কিন্তু আমি তোমাকে বলতে চাই, তুমি আমার জীবনে দেখা সবচেয়ে শক্তিশালী মহিলা। তুমি এমন অন্যায় সহ্য করেছ যা তোমার প্রাপ্য ছিল না, এবং তুমি একা দুটি চমৎকার সন্তানকে বড় করেছ। আমি ছিলাম অজ্ঞ ও দুর্বল। খাদিজা তার কথাগুলো শুনলেন। তার হৃদয় গভীর ক্ষত ছিল যা সম্পূর্ণরূপে সারবে না। তিনি আন্তরিকতার সাথে বললেন, সামি, তুমি ক্ষমা চেয়েছ বলে আমি তোমাকে ক্ষমা করব না। তোমার কথাগুলো আমি মেনে নিচ্ছি, কারণ আমাদের মাঝে এমন দুজন আছে যারা সুখী হওয়ার যোগ্য। আমরা দেখব যে আমরা নতুন সেতু গড়তে পারি কিনা, স্বামী স্ত্রী হিসেবে নয়, বরং দুটি চমৎকার সন্তানের বাবা মা হিসেবে। স্বামী মাথা নেড়ে বুঝল যে যা ঘটেছে তা পুরোপুরি ঠিক করা যাবে না, কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব। তারা শিশুদের লালন পালনে একসাথে কাজ শুরু করলেন। তারা স্বামী স্ত্রী ছিলেন না, কিন্তু জীবনের সঙ্গী হয়ে উঠলেন।
আরও দুই বছর পর আলী বিশ্ববিদ্যালয়ের ছাত্র আর জিয়াদ আত্মবিশ্বাসী এক কিশোর। চল্লিশের কোঠায় খাদিজার মুখে এখন সংগ্রাম আর বিজয়ের গল্প। স্বামী সত্যিকারের বাবা হিসেবে তার দায়িত্ব গ্রহণ করতে শুরু করেছে। কষ্ট তখনও ছিল, কিন্তু তার জীবনকে নিয়ন্ত্রণ করছিল না। খাদিজা তার ছেলেদের নিয়ে পাড়ার বাগানে বসলেন। তিনি তাদের বললেন, তোমরাই আমার খারাপ দিনগুলোতে আমাকে রক্ষা করেছ। তোমাদের উপস্থিতিই ছিল আমার না হারার প্রেরণা, কারণ আমি জানতাম তোমাদের একটি বড় স্বপ্ন আছে, আর এখন তা পূরণ হয়েছে। আলী হেসে বলল, মা, তুমি পুরো সত্যটা বলনি। তিনি জিজ্ঞেস করলেন, আমার কি বলা বাকি আছে? সে বলল, তুমি আমাদের বলনি যে তুমি এই সব কিছুর চেয়েও শক্তিশালী ছিলে। তুমি অন্যায়, যন্ত্রণা আর ঘৃণার চেয়েও শক্তিশালী ছিলে। খাদিজা তীব্রভাবে কাঁদলেন, কিন্তু এবার এই অশ্রু ছিল বিজয় আর মুক্তির।
সন্ধ্যায় পুরো পরিবার ডিনার টেবিলে জড়ো হল। সামি, খাদিজা, আলী আর জিয়াদ। তারা আগের চেয়ে ভিন্ন এক পরিবার, কিন্তু তারা একটি সত্যিকারের পরিবারে পরিণত হয়েছে, সেই অর্থে যা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবাই যে শিক্ষাটি পেল, ঘৃণা এবং ক্রোধ জীবিত ও মৃতদের ধ্বংস করে। ক্ষমা দুর্বলতা নয়, বরং যন্ত্রণার ওপর বিজয়। আর সত্যিকারের ভালোবাসার জন্য চেহারার মিল দরকার হয় না, দরকার হয় শুধু বিশ্বাস ও বোঝার জন্য প্রস্তুত একটি হৃদয়। খাদিজার গল্প কষ্টের হলেও তা মূলত সংকল্প ও সহনশীলতার গল্প। আমাদের পৃথিবীতে প্রতিদিন এমন ট্র্যাজেডি ঘটে। নারীরা প্রমাণ ছাড়াই অভিযুক্ত হয়। তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্তের কারণে পরিবার ভেঙে যায়। অহংকার ও ঔদ্ধত্যের কারণে শিশুরা বাবা মা ছাড়া বড় হয়। কিন্তু এই গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সত্য সবসময় শেষ পর্যন্ত জয়ী হয়। হয়তো দেরিতে আসে, হয়তো বড় কষ্টের পরে আসে, কিন্তু তা আসে। আর ক্ষমা এমন উপহার যা আমরা অন্যদের দিই, বরং এমন উপহার যা আমরা নিজেদের দিই। খাদিজা স্বামীকে ক্ষমা করেননি কারণ সে ক্ষমার যোগ্য ছিল, বরং তিনি এমন জীবন পাওয়ার যোগ্য ছিলেন যা ঘৃণামুক্ত, আর শেষ পর্যন্ত তিনি জয়ী হলেন। যে স্ত্রীর স্বামী তাকে তাড়িয়ে দিয়েছিল কারণ সে এমন যমজ সন্তানের জন্ম দিয়েছিল যারা তার মতো দেখতে ছিল না, এবং দশ বছর পর সত্য উদ্ঘাটিত হল। আপনি এই ভিডিওটি এখানে দেখতে পারেন, যে স্ত্রীকে তার স্বামী তাড়িয়ে দিয়েছিল কারণ সে এমন যমজ সন্তানের জন্ম দিয়েছিল যারা তার মতো দেখতে ছিল না, এবং দশ বছর পর সত্য উদ্ঘাটিত হল।